খানাকুলের তাঁতিশাল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তিলকচক এলাকায় একুশে জুলাইয়ের সমর্থনে এক পথসভার আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন পুরশুড়ার প্রাক্তন বিধায়ক পারভেজ রহমান, রামমোহন দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুলেখা বক্সি, উপপ্রধান সুজিত ঘোষ, তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ লালবাবু, স্থানীয় তৃণমূল নেতা শেখ সাকিম ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
এলাকার মানুষ তারা ভোট দিতে জানতো না কোথায় ভোট হয়। সিপিএম এর কাস্তে হাতুড়ি তারা ছাড়া, সিপিএম এর লাল পার্টি লাল পতাকা ছাড়া পশ্চিমবঙ্গে আর কোন পতাকা, আর কোন রাজনৈতিক চিহ্ন আছে বলে আজ থেকে দু হাজার এগারো, দু হাজার দশ সাল, ন সাল তখন মানুষ জানতেন না। আমার মনে আছে, আপনাদের সকলের আশীর্বাদে, আপনাদের সকলের দোয়ায় আমি দু হাজার এক সালে মমতা ব্যানার্জি আমাকে প্রার্থী করেছিলেন। তখন এই তিলক চক, এই তিলক চক জায়গাটা আমার বিধানসভায় ছিল আরান্ডির দৌলতে। তার কারণ আরান্ডি এক নম্বর এবং দু নম্বর অঞ্চল পুরশুড়া বিধানসভার অন্তর্ভুক্ত ছিল। আমার মনে আছে, তাঁতিশাল ছিল না, অরুণদা ছিল না, বালিপুর ছিল না, রামমোহন এক, রামমোহন দুই ছিল না, কিন্তু মলয়পুর এক দুই, আরান্ডি এক দুই, এইসব জায়গাগুলো আমার বিধানসভায় ছিল। সেই দু হাজার এক সালে যখন ভোট চাইতে বেরিয়েছিলাম মমতা ব্যানার্জির একটা ছবি নিয়ে আর আমাদের ঘাসের ওপর জোড়া ফুল চিহ্ন নিয়ে, সদ্য প্রয়াত নেতা আকবর আলী খন্দকার ভোটের প্রার্থী হয়ে তার যখন পায়ে হাত দিয়ে সালাম করতে গিয়ে আশীর্বাদ নিয়েছিলাম, সে আমাকে একটা পরামর্শ দিয়েছিল, পারভেজ, পায়ে হেঁটে যতটা পারবি মানুষের বাড়িতে বাড়িতে ভোট চাইতে যাবি। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষ, সাধারণ ভোটাররা অন্য কোন রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে আছে সিপিএম ছাড়া এটা যেমন জানে না, তেমন তারা কোনো রাজনৈতিক সিম্বল বা চিহ্ন এটাও তারা জানে না।
যতটা সম্ভব তুই ভোটারদের বাড়িতে বাড়িতে যাবি।
একুশে জুলাই হলো আমাদের একটা আবেগ। আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি দীর্ঘদিন ধরে, আমরা এই দিনের আশায় থাকি কবে আমাদের একুশে জুলাই আসবে। আমরা সবাই তৃণমূল কংগ্রেস কর্মীরা ধর্মতলায় যাব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে গাইডলাইন দিবে আমরা সেই হিসেবে চলব। এইটা আমাদের আবেগ। একুশে জুলাই এই নতুন একুশে জুলাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যেই দিন থেকে বলেছিল একুশে জুলাই, আমরা সেই একুশে জুলাই আমরা সমস্ত তৃণমূলের কর্মী, টোটাল পশ্চিমবাংলা যত তৃণমূল কর্মী আছে সবাই যাই ওখানে। আমরা দলের গাইডলাইন আনতে যাই, আমরা আগামী দিন কিভাবে চলবো সেই বার্তাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শুনতে যাই।
কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন আজকের সভা থেকে?
সমস্ত কর্মীরা যাবে যারা তৃণমূল কংগ্রেস করে। যারা তৃণমূল কংগ্রেস করে তারা কেউ বাড়িতে বসে থাকবে না, সাধারণ মানুষও যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলে বা কলকাতা ঘোরারও জন্য অনেক মানুষ আবেগে যায়, কিন্তু এই একুশে জুলাই আমরা আমাদের একটা আবেগ। একুশে জুলাই আমরা দীর্ঘদিন দলটা করি, আমার সাথে আছে আমাদের বর্ষিয়াল নেতারা, সমস্ত মানুষরা কিন্তু একুশে জুলাই যাবে। সমস্ত মানুষকে বলবো একুশে জুলাই ধর্মতলা চলো, প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়। আমি শেখ সাকিব, এইটা আমাদের খানাকুল এক নম্বর ব্লকের সহসহকারী সভাপতি, আমার তাঁতিশাল অঞ্চলের অঞ্চল সভাপতি, আমার রামমোহন টুয়ের অঞ্চলের অঞ্চল সভাপতি, আমি তৃণমূলের সাধারণ কর্মী।
জুলাই তো আমরা প্রত্যেকবারই যাই, কারণ একুশে জুলাই মানে আবেগ। আজকে যে আমাদের পথসভা হয়েছে তাঁতিশাল এবং রামমোহনপুর সবাই একসাথে যৌথভাবে করা হয়েছে এবং প্রাক্তন বিধায়ক আমাদের এসেছিলেন, ব্লক নেতৃত্ব এসেছিলেন এবং আমাদের দুটো অঞ্চলের সমস্ত কর্মীরা এসেছিলেন। তাই যেভাবে যাওয়া হবে মানে সবাই ভালোভাবে যেমন যায় এবং গুছিয়ে সবাই আসা যাওয়া করে যেমন সেইভাবে, এবং কিছু শিক্ষা সামনে বিধানসভা আছে, মমতা ব্যানার্জি যে যেটা দেবে সেই শিক্ষা আমরা এখানে এ করবো, সবাই মিলে চলবো এবং যাকে আমরা দায়িত্ব দেবে নতুন বিধায়ক হিসেবে সবাই ঝাঁপিয়ে পড়বো ছাব্বিশে এবং বাংলা থেকে বিজেপিকে উৎখাত করব, এটাই আমাদের প্রতিশ্রুতি থাকবে। হ্যাঁ, আমি হচ্ছে রামমোহন অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.